হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং গাইস আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই দেখুন গাইস, আমি দেশে এসেছি। দেশে আপনাদেরকে সকলেই দেখাবো। আমি এখন প্রায় সকাল 8টা বাজে, 8টা বাজে আমি খালি পায়ে বের হয়ে গিয়েছি। আমার সাথে বাবাও আছে, কারণ গ্রাম দেশে ঘাসটি পাড়ালে অনেক উপকারিতা, এর জন্য আমরা খালি পায়ে বের হয়ে পড়লাম। অত যে রাস্তা না, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আপনারা দেখেন এই যে পুরা জমিটা সুন্দর ঘাস দিয়ে ঢাকা, সুন্দর। আপনারা দেখেন। দেখছেন গাইস? তারপর ওইদিকে যে পোলাপান ওই যে আমার বাবা হাঁটতেছে র্যাকেটের বাড়ির সামনে দিয়ে, ওই যে আমার বাবা। এই যে পোলাপান বিকালবেলা র্যাকেট খেলে গ্রাম দেশের। তো গাইস, গ্রাম দেশের মজা, ফিলিংস আলাদা গাইস। আমরা আশা করি আপনারা একদিন আসবেন, সেরকম খালি পায়ে করবেন আমার মতন, তাহলে দেখেন কি উপকারিতা পান। অনেক স্বাস্থ্য, শরীরের মনের জন্য ভালো, এটা ব্রেন ভালো থাকে, এটা অনেক সুন্দর বুদ্ধি হয়। <coughs> এই যে ওটা দেখাই আপনাদেরকে। দেখছেন গাইস, খুব সুন্দর, মাশাআল্লাহ। সব আল্লাহর নিয়ামত, চারপাশে গ্রামে আল্লাহ সব নিয়ামত গাইস। আমার খুব ঠান্ডা লেগে গিয়েছে দেশে এসে, ইচ্ছা মতন ফাইজলামি করছে এর জন্য। তো গাইস, এই যে এটা আমি আরেকটু দেখাই। আমি যদি আগে সরিষা ফুল দেখিয়েছি, এখন আপনাকে আমি ভুট্টা দেখাবো, ভুট্টা গাছ। এই ভুট্টা গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ভুট্টা, না, লক্ষ লক্ষ ভুট্টা বোনা আছে। আপনাদেরকে আমি দেখাই ভুট্টা গাছটা, সুন্দর পরিবেশ গ্রাম। এই যে ভুট্টা গাছ, দেখছেন গাইস, মাশাআল্লাহ, লক্ষ লক্ষ ভুট্টা গাছ। চারপাশে গাছ গাছালি, ওখানে কলা গাছ দেখতে পাচ্ছি আমরা, আরো গাছ, এখানে মনে করেন লক্ষ লক্ষ গাছ আছে গাইস। তো গাইস, আমরা ব্লগ করে আপনাদের জন্য, আপনাদের সাপোর্ট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদেরকে দয়া করে সাপোর্টটা দিবেন গাইস। অবশ্যই সবাই like, comment, subscribe আমার চ্যানেলটি করে দেন গাইস। বেশি কিছু না, like, comment, subscribe যাচ্ছে শুধু করে দিন, হ্যাঁ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে গাইস, সুন্দর খেলার, সরি, শুনে খেলার জন্য অবশ্যই আমার চ্যানেলটি like, comment, subscribe করবেনই গাইস।
তো গাইস, সুন্দর সুন্দর পরিবেশ, এরকম মানে কি বলবো, অত্যন্ত সুন্দর পরিবেশ। মানে এখানে আসলে আমরা সকল রোগ ভালো হয়ে যাবে আমি মনে করি। তো গাইস, আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। বাই বাই, খোদা হাফেজ।